প্রায় ২০ বছর ধরে আলোচনার পর মুক্ত বাণিজ্য চুক্তি চূড়ান্ত করেছে ভারত আর ইউরোপীয় ইউনিয়ন। এটি কার্যকর হলে ৯০% ভারতীয় পণ্য থেকে শুল্ক তুলে নেবে ইইউ। অন্যদিকে ইউরোপীয় ইউনিয়নের প্রায় ৯৬% পণ্য থেকে শুল্ক নেবে না ভারত। আর এই চুক্তিকে দুই দেশের শীর্ষ নেতারা উল্লেখ করেছেন মাদার অব অল ডিলস বা সব চুক্তির সেরা হিসেবে। চুক্তি বাস্তবায়ন হলে ইইউর বাজারে তৈরি পোশাক, চামড়াজাত পণ্য, হিমায়িত মাছ ও চিংড়ি, প্লাস্টিক সহ বিভিন্ন পণ্যে শুল্কমুক্ত সুবিধা পাবে ভারত। আর এতেই রপ্তানি প্রতিযোগিতার মুখে পড়ার শঙ্কায় পড়েছেন বাংলাদেশের ব্যবসায়ীরা। যদিও বর্তমানে ইইউতে অগ্রাধিকারমূলক বাজার সুবিধার অধীনে শুল্কমুক্ত সুবিধা পায় বাংলাদেশ। রপ্তানি উন্নয়ন ব্যুরোর তথ্য অনুযায়ী ২০২৪-২৫ অর্থ বছরে ৪৮ বিলিয়ন ডলারের পণ্য রপ্তানি করেছে বাংলাদেশ। তার মধ্যে ২১ বিলিয়ন ডলারই হয়েছে ইইউর বাজারে। এছাড়া যুক্তরাষ্ট্রে রপ্তানি হয়েছে ৮.৬৫ বিলিয়ন ডলার।